আজকে একটা জার্সি দেখাবো, মানে আনকমন, সব লোক মানে মুখে অনেক কিছুই বলা যায়, বাস্তবটা কঠিন। আজকে একটা গরু দেখাবো, সর্বনিম্ন যত কম হোক আঠাশ লিটার দুধের গ্যারান্টি এক গাবিতে।
এক গাভীতে আর নিচে। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ চৌঠা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে লামিয়া Dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। হারোপাড়া যে প্রাইমারি স্কুল আছে, স্কুলের মোড়টা পার হয়ে আসলে এই খামার। খামারের মালিক লিটন ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। প্রতি সপ্তাহে কিন্তু একটা করে প্রতিবেদন এই খামার থেকে আপনাদের দেখাই। এখানে জার্সি গাভীগুলো বেশি পাওয়া যায়। এই সপ্তাহে দেখবো ওনার কাছে নতুন যে কালেকশন রয়েছে, গরুগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, বাচ্চা থাকলে কোনটার সঙ্গে কি বাচ্চা, কতটুকু দুধ, প্রেগনেন্ট গাভীগুলো কিনলে কি কি সুযোগ সুবিধা পাবেন, যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
বেচা কেনা কেমন এখন?
আলহামদুলিল্লাহ, বেচা কেনা খুবই ভালো।
এখন তো চাহিদা কাস্টমারদের বেশি।
চাহিদা মানে কি ভাই, গরু আইনি সময় পাচ্ছে না, এখান থেকে ভিডিও দেওয়ার আগেই বিক্রি হয়ে যাচ্ছে।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালো, গরুর বাজার এবার বর্তমানে একটু বাজারটা একটু বেশি।
আচ্ছা, আপনার পরিচয়টা নতুনদের জানাবেন।
আমার নাম মোহাম্মদ লিটন আলী, আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারোপাড়া গ্রাম। আমার Dairy farm এর নাম লামিয়া Dairy farm.
আচ্ছা, এখানে তো জার্সি বেশি পাওয়া যায়
হ্যাঁ, জার্সি বেশি পাওয়া যায়। আজকে একটা জার্সি দেখাবো, মানে আনকমন, সব লোক মানে মুখে অনেক কিছুই বলা যায়, বাস্তবটা কঠিন। আজকে একটা গরু দেখাবো, সর্বনিম্ন যত কম হোক আঠাশ লিটার দুধের গ্যারান্টি এক গাবিতে।
এক গাভীতে, আর নিচে কত লিটার দুধের গাভী আছে?
নিচে আছে আঠারো লিটারের।
আঠারো থেকে আঠাশ পর্যন্ত আছে গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি।
সবই তো বাচ্চা সহ দেখাবো না?
এক পোয়া কম হলে পরে ডাইরেক্ট গাড়ি ভাড়াতে রিটার্ন চলে আসবে।
দাম কত থেকে শুরু করব?
দাম পড়বে সর্বনিচে আছে এক লক্ষ নব্বই, উপরে আছে আপনার তিন লক্ষ, একটু নিচে আছে।
চলেন এক এক করে দেখি, এগুলো সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
ঠিক আছে।
এক নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, কফি কালারের বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল বাঘাবাড়ি মিলমিটারের ব্ল্যাক জার্সি ভাই।
অরিজিনাল মিলবিটারের ব্ল্যাক জার্সি।
জি ভাই,
ব্ল্যাক জার্সির বয়স কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত।
জি ভাই, চার দাঁত, দ্বিতীয় বাচ্চা ভাই, আগে একটা বাচ্চা দিছে।
কত নম্বর বাচ্চা? চার দাঁতে দ্বিতীয় বাচ্চা, এক বাচ্চা আগে দিছে।
জি ভাই,
কোলে এবার কি বাচ্চা? সাদা কালো, সাদা কালো মেয়ে বাচ্চা।
সাদা কালো বকনা বাচ্চা। জি
বাছুরটা কোন জাতের? হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, বাচ্চাটা হলস্টেইন ফ্রিজিয়ান হয়েছে।
কতদিন বয়স বাছুরের?
বাচ্চার বয়স আজ তিন দিন।
তিন দিন।
জি হ্যাঁ, লাভই আছে দেখেন।
নাভি আছে? আচ্ছা, তিন দিন বাচ্চার বয়স, হলস্টেইন ফ্রিজিয়ান, বকনা বাচ্চা, নাভি আছে। কতবার করে টানতে হয় এই গাভীকে?
এই গাভীটা সর্বনিম্ন দিনে পাঁচ থেকে ছয় বার টানা হচ্ছে ভাই।
পেটের নিচে কি ওটা পানি?
হ্যাঁ পানি ভাই,
কতদিনের মধ্যে শুকাবে পানি?
এটা আপনি এক সপ্তাহ লাগবে।
এখনো এক সপ্তাহ লাগবে।
জি ভাই জি।
আচ্ছা, কি খাবার কমায় দিতে হবে নাকি কিভাবে পানিটা ক্লিয়ার হবে?
হ্যাঁ, খাবার কমায় দিলে পরে কমে যাবে ভাই, একবারে শান্ত, যে কেউ এই মুহূর্ত থেকে ওই মুহূর্তে যাওয়া যাবে ভাই, এত সুন্দর স্বাধীন দেখেন, যে কেউ নিয়ে দোয়ান করতে পারবে।
আচ্ছা, শান্ত হবে। আচ্ছা,
দেখেন
দেখি একটু ধারবাট। বাচ্চাটা একটু ছেড়ে দেন তো মায়ের কাছে, বাচ্চাটা দিয়ে দেন। চারটা একটু ধারবাট দেখাই। কতবার করে টানতেছেন বললেন?
দিনে পাঁচ থেকে ছয় বার টানা হচ্ছে ভাই।
পাঁচ থেকে ছয় বার।
জি জি,
কত কেজি আসছে পাঁচ ছয় বারে?
পাঁচ ছয় বারে আমি বিশ একুশ কেজির মতন টানছি,
বিশ একুশ কেজি। আচ্ছা, এটাই তো মনে হয় আজকে সবচেয়ে বেশি দুধের গাভী নাকি?
সর্বোচ্চ বেশি দুধের, আমার আমার লাইফে সর্বোচ্চ বেশি দুধের গাভী এটা ভাই,
বেশি দুধ। আচ্ছা দেখি, দুই, সামনে দুইটা, তিন, এই যেটা বাচ্চা মুখে দিয়ে আছে এটা। আচ্ছা, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
একবারে বদনা লালির মতন ভাই, যে
আচ্ছা লিটন ভাই, এগুলো দুই বেলা তো গ্যারান্টি হবে নাকি?
গ্যারান্টি ভাই,
তিন চার বারের হিসাব তো কেউ নিবে না। দুই বেলা কত কেজি গ্যারান্টি?
আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
আঠাশ কেজি। আঠাশ কেজি হতে হলে সকালে কত লিটার হতে হবে বলেন তো?
সকালে আপনার যত কমে পনেরো থেকে ষোলো লিটার দুধ হবে,
পনেরো ষোলো। বিকেল বেলা?
বিকেলবেলা আপনার যতই কম হোক আপনার এগারো বারো
আচ্ছা, তাহলে তো সকাল বিকাল প্রায় সমান সমান দুধ।
সমান সমানই হবে
আচ্ছা, মোটামুটি আঠাশটা গ্যারান্টি।
গ্যারান্টি।
দাম কত লাগবে এটা লিটন ভাইয়ের কাছ থেকে নিলে?
আমার কাছ থেকে চাইলে চাইলে আমার কাছ থেকে নিলে তো পাইকারি দাম, অন্য জায়গায় এগুলো তিন লাখ সাড়ে তিন লাখ টাকা, আমার থেকে নিলে দুই লক্ষ পঁচাশি দাম পড়বে।
দুইশো পঁচাশি।
জি ভাই,
এরপরে কি কথা বলার সুযোগ আছে?
হালকা একটু সুযোগ আছে ভাই।
এরপরে দরদাম করার সুযোগ আছে, দরদাম করে দর্শকরা কিনতে পারবে।
জি জি,
চলেন আমরা দুই নম্বরে যে গাভী রয়েছে, দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন,
দুই নম্বর সিরিয়ালে আরো একটি বিগ সাইজের গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের গাভী?
এটা আপনার original Holstein Friesian।
Original Holstein Friesian।
জি ভাই,
গাভীর অরিজিনাল দাঁত কয়টা?
চার দাঁত ভাই,
চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটাও দ্বিতীয় বাচ্চা।
এটাও চার দাঁতে দ্বিতীয় বাচ্চা।
জি ভাই, এটা ছেলে বাচ্চা, চার বাচ্চা।
ছেলে না মেয়ে? এর সঙ্গে হচ্ছে ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স
বাচ্চার বয়স আপনার পঁচিশ থেকে ছাব্বিশ ঘন্টা হয়েছে।
পঁচিশ থেকে ছাব্বিশ ঘন্টা, তার মানে একদিন ফুল, জন্ম ফুল, জন্ম ফুল টুল ক্লিয়ার।
জি, একদিন ফুল জন্ম ফুল ক্লিয়ার।
আচ্ছা, কতবার চিপসেন একে?
এটা পাঁচ চার থেকে পাঁচবার টানা হয়েছে।
চার থেকে পাঁচবার। টাঙ্কি তো এখন আবার বড় টাঙ্কি হয়ে আছে।
এখন যদি দোয়ান করা যায় তাও আপনার বারো থেকে তেরো লিটার দুধ হবে।
এগুলো সকাল বিকাল গ্যারান্টি কত লিটার দিবেন?
এটা বাইশ লিটার দুধের গ্যারান্টি ভাই।
বাইশটা। আমি ভিডিও দেখে বুকিং দিলাম দুই হাজার, এক হাজার, পাঁচ হাজার যা পারি, পাঁচ সাত দিন পরে আসলে দুধ বাইশ বাইশটা বোঝাই দিতে পারবেন।
এক হাজার দুই হাজার পাঁচ হাজার বায়না দিয়ে গরু রাহিনে ভাই, সর্বনিম্ন দশ হাজার দিতে হবে।
আচ্ছা যাই হোক, আমি একটা বুকিং দিলাম আপনার সাথে কথা বলে, এরপরে আমি দুধ দেখতে আসবো, রাখবেন?
জি জি, হ্যাঁ অবশ্যই রাখা যাবে।
দুধ না মিললে
দুধ না বললে রিটা আপনার নেওয়ার দরকার নাই, ডাইরেক্ট টাকা ফেরত।
টাকা ফেরত। আচ্ছা, সকালে কত লিটার দুধ আসবে এক টানে?
সকালে এক টানে চোদ্দ কেজি দুধ আসবে ভাই, একবারে।
চোদ্দ কেজি একবারে, বিকেলে আট কেজি, চোদ্দ আট বাইশ, গ্যারান্টি।
বিকালে আপনি আট কেজি, বাইশ, একদম গ্যারান্টি।
দাম কত?
দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার।
দুইশো পঁয়ত্রিশ। কথা বলার সুযোগ আছে ভাই?
হালকা একটু সুযোগ আছে,
হালকা একটু সুযোগ আছে, দরদাম করে দর্শকরা নিতে পারবে।
সম্মানই করা যাবে।
চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই।
চলেন দেখেন,
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন বাচ্চা সহ। এটা কি জাতের ভাই?
এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
এগুলো অরিজিনাল হলিস্টিয়ান ফ্রিজিয়ান। দাঁত কয়টা?
দাঁত এটাও চার দাঁত ভাই, চার দাঁত আজকে।
চার দাঁত। এটাও তো মনে হচ্ছে দ্বিতীয় বাচ্চার গরু।
হ্যাঁ এটা এটাও দ্বিতীয় বাচ্চা,
আচ্ছা, এর সঙ্গে কি বাচ্চা?
এর সঙ্গে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাছুরটা কি জাতের?
বাচ্চাটা জার্সি হয়েছে ভাই,
জার্সি। আচ্ছা, জার্সি মায়ের যেহেতু হলিস্টিয়ান ফ্রিজিয়ান বাচ্চা জার্সি, একটু বাচ্চাকে ছেড়ে দেন, মায়ের কাছে ছেড়ে দেন, দেখি অরিজিনাল কিনা।
অরিজিনাল ভাই।
নাভি আছে তো বাচ্চার দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ
ষাঁড় বাচ্চা না মেয়ে বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। মায়ের কাছে দিয়ে দেন, খুব হৃষ্টপুষ্ট বাচ্চা।
বসতে বসতে মানে কি?
আচ্ছা, এই যে অরিজিনাল বাচ্চা, একটু ধারবাট দেখাবেন লিটন ভাই,
হ্যাঁ হ্যাঁ তারপর টাকা
দেখি। বাটগুলো তো বেশ লম্বা লম্বা বাট।
লম্বা লম্বা।
এগুলো কত কেজি দুধ নামছে?
এটা আমি সারাদিনই তিন চার বের টানতেছি, তাও তেরো আপনার চোদ্দ থেকে পনেরো কেজি দুধ চলে আসে।
চোদ্দ পনেরো বা তেরো এরকম।
জি জি,
এগুলো কত কেজি গ্যারান্টি দেওয়া যাবে?
এগুলা এটা আপনি দুই বেলা আঠারো লিটার দুধ আসবেন।
আঠারোটা। দেখি বাচ্চাটা একজন টান দেন, বাচ্চা অরিজিনাল বাচ্চা দেখছি। দুই, পিছন থেকে তিন, সামনেরটা চারটা বাট ক্লিয়ার আছে। এটার আঠারোটা গ্যারান্টি না লিটন ভাই? এটার দাম কত লাগবে?
এটার দাম পড়বে দুই লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার। আপনারা মাঝারের চেয়ে বড় হিসাব করে কিনবেন। দরদামের কি সুযোগ আছে?
হালকা একটু সম্মানই করা যাবে।
হালকা একটু সম্মানই করা যাবে। চলেন আমরা চার নম্বরে যে শেষের গাভী আছে এই গাভীটা দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে আরো একটি বড় সাইজের, এর কালারকে আমরা সিঁদুর লাল কালার বলি, বাচ্চা সহ একটা গাভী নিয়ে আসলেন।
জি ভাই,
কি জাতের গাভী এটা লিটন ভাই?
এটা বাঘাবাড়ি মিল ম্যাটারের জার্সি।
মিলবিটারের জার্সি।
জি, চার দাঁত ভাই।
জার্সির বয়স কয় দাঁত? চার দাঁত। কত নম্বর বাচ্চা?
এটা দ্বিতীয় বাচ্চা।
চার দাঁত, দ্বিতীয় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
ছেলে না মেয়ে বাচ্চা? কোলে ষাঁড় বাচ্চা। বাছুরের বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ দুই দিন।
দুই দিন। ওই যে নাভি ঝুলতেছে না?
হ্যাঁ লাভই আছে ভাই।
আচ্ছা, একে কতবার করে টানা হয়?
একেও আমার দিনে চার তিন থেকে চারবার টানা হয়।
তিন থেকে চারবার করে টানতেছেন। প্রতি টানে কত কেজি করে হয়?
প্রতি প্রতি টানে আপনার চার কেজি, তিন কেজি, পাঁচ কেজি, মানে মানে বার হ্যাঁ বারবার টানা হচ্ছে তো।
তিন, চার, পাঁচ এর মধ্যে। আচ্ছা, এগুলো যেহেতু বিএন দেওয়া গরু, এগুলো কত কেজি দুধ আগে হয়েছে ভাই? বিয়ানে কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে?
আমি যেখান থেকে সংগ্রহ করছি আগে বিএনএ সতেরো আঠারো দুধ হয়েছে, এ বিএনএ আমি আশা করছি যে বিশ প্লাস আশা করছি।
বিশ প্লাস আশা করতেছেন।
তারপর
বাচ্চা হলে তো কেউ আর আশা মানবে না, গ্যারান্টি চাবে।
এটা আমি দুই বেলা উনিশ লিটার দুধের গ্যারান্টি দেওয়া যাবে।
উনিশ কেজি দুধের গ্যারান্টি, কম হলে আপনার।
জি ভাই, কম হলে আমার।
দাম কত এটার?
এটার দাম পড়বে দুই লক্ষ পনেরো,
দুই লক্ষ পনেরো। কথা বলার সুযোগ আছে?
হালকা একটু দরদাম করতে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one three zero eight পাঁচশো তিনশো নিরানব্বই, এটা তো ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটাতেই মহর্ষেব আছে। দর্শক যারা এই ভিডিওটা দেখলো লিটন ভাই, তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শক ভাই আর কি বলবো, দর্শক ভাই গরু দেখালাম চারটা, দেখবে, দেখে জাতমান চিনবে, দেখে যদি ভালো লাগে নিবে, না লাগলে তো নেওয়ার দরকার নেই। আর আমার এক্সেস খাওয়া কথা বলে ভাই লাভ নাই। গাভী গরু মুখে দুধ যত খাবে তত দুধ দিবে, ওই অত হবে তত হবে, সব এক্সেস কথা।
আচ্ছা,
আর কপাল না হলে, কপালে না থাকলে হয় না ভাই।
হয় না। তো অসংখ্য ধন্যবাদ গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।